আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী তিন দশমিক চারের আজ আমরা বারো নম্বর অঙ্ক সমাধান করব। তো বারো নম্বর অঙ্ক দেওয়া আছে two x to the power four minus three x cube minus three x minus two. এই অঙ্কটি আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তোমরা আগের টিউটোরিয়াল যারা দেখোনি তারা অবশ্যই আগের টিউটোরিয়ালগুলো দেখে আসবে, তাহলে এই অঙ্কগুলো পরেরগুলো খুব সহজে বুঝতে পারবে। চলো তাহলে আমরা অঙ্কটি সরাসরি সমাধান করি। তো দেখো বারো নম্বর অঙ্ক যেটি দেওয়া আছে সেটি আমরা ধরে নিয়েছি function of x equal to x s to the power four minus three x s cube minus three x minus two. এই সমীকরণটাতে এক্স এর এমন একটি মান ধরে নেব যে মানে এই সমীকরণের মান সম্পূর্ণ জিরো হয়। তাহলে আমরা এক্স ইকুয়াল এখানে যদি টু ধরি তাহলে এখানে এক্স যেখানে আছে সেখানে টু বসিয়ে দিয়েছি। বসানোর ফলে দেখো ক্যালকুলেশন করে এখানে পেয়েছি বত্রিশ, চারটা দুই গুণ করলে পাবো ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, এখানে তিনটা দুই করলে আট, তিন আসছে চব্বিশ, এখানে তিন দুগুণ ছয় আর দুই। তাহলে দেখো এই মাইনাসগুলো একত্রে যোগ করলে পাবো বত্রিশ, আর এখানে আছে বত্রিশ, বত্রিশটা বত্রিশ বিয়োগ করলে জিরো। তাহলে এখানে টু দ্বারা যেহেতু জিরো হয়েছে সুতরাং এক্স মাইনাস টু হচ্ছে ওই যে সমীকরণ সেই সমীকরণের একটি উৎপাদক। তাহলে আমরা আগের অঙ্কের মতো এই প্রথম অঙ্কটা এই লাইনটা তুলে নিয়েছি, এরপর আমরা এই লাইনটা শুরু করব। এই লাইনে যেহেতু এক্স মাইনাস টু একটি উৎপাদক সুতরাং একটু ফাঁকা রেখে আমরা লিখে নেব এক্স মাইনাস টু। এরপর এক্স মাইনাস টু এখানে আমার two x to the power four মেলাতে হবে, যেহেতু আমার এক্স এখানে একটা আছে আরো এখানে লাগবে চারটা, তাহলে লাগবে এক্স এস কিউব মানে তিনটা এক্স লাগবে। তাহলে কিউব আর এখানে যেহেতু টু আছে তার সাথে টু, তাহলে টু এক্স এস কিউব দিয়ে গুণ করলে আমি কিন্তু x to the power four মিলাতে পারবো, two x to the power four. তাহলে দুই একে দুই, two x to the power four, আর এখানে যে প্লাস আর এটা মাইনাস, প্লাস মাইনাস মাইনাস দুই দুগুণ চার এক্স, এখানে এক্স এস কিউব, এখানে আমার আছে তিনটে এক্স এস কিউব লাগবে, কিন্তু আমার এখানে হয়ে গেছে চারটে, তাহলে একটা বাদ দিতে হবে। এখানে প্লাস লিখে একটু ফাঁকা রেখে আবার লিখবো এক্স মাইনাস টু, এখানে একটা এক্স আছে আর যদি দুটো এক্স নিই তাহলে এক্স এস কিউব পাবো, কারণ এখানে চারটা থেকে একটা বাদ দিলে আমি তিনটে এক্স এস কিউব পাবো, সুতরাং এখানে এক্স স্কোয়ার নিয়েছি। তো এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে এক্স এস প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স এস কিউব, এই প্লাসে মাইনাসে মাইনাস, এখানে টু আছে আর এক্স স্কোয়ার, তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার, এখানে আমার কিন্তু টু এক্স স্কোয়ার নাই, সুতরাং সেখানে আমার টু এক্স স্কোয়ারটা কাটতে হবে। তাহলে আমি আবারও প্লাস নিলাম এবং একটু জায়গা ফাঁকা রেখে এক্স মাইনাস টুটা লিখে নিব। নেওয়ার পর দেখবো যে টু এক্স স্কোয়ার কিভাবে মিলে, তাহলে টু নিলে পাবো, কারণ টু এক্স নিলে এখানে একটা এক্স আছে, এক্স আর এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার হয়ে যাবে, টু দ্বারা গুণ করলে এখানে টু পাবো। তাহলে টু এক্স স্কোয়ার দ্বারা গুণ করলাম, এখানে টু এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস দুই দুগুণ চার এক্স, এখানে আমার আছে মাইনাস থ্রি এক্স, এখানে হয়ে গেছে মাইনাস ফোর এক্স, তাহলে একটা এক্স বেশি হয়ে গেছে। আবার একটু জায়গা ফাঁকা রেখে লিখবো এক্স মাইনাস টু, যেহেতু আমার এখানে একটা এক্স বেশি হয়েছে সেহেতু এখানে একটা এক্স আছে, তাহলে ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে এক্স একে এক্স, আর এর দ্বারা দেখো চার থেকে এক বাদ দিলে এখানে থ্রি এক্স মিলে যাবে, আর ওয়ান দ্বারা মাইনাস টু কে গুণ করলে প্লাস মাইনাস মাইনাস টু, তাহলে দেখো ডান পাশে টুটাও কিন্তু মিলে গেল। অর্থাৎ এই লাইন থেকে আমরা এক্স মাইনাস টুটা কমন নেব, আর বামে থাকে টু এক্স কিউব, তারপর x square two x square, তারপর থাকে টু এক্স প্লাস ওয়ান। এই লাইনটাকে আবার এখানে আমরা সাজা লিখেছি এক লাইন জাম্প করে। দেখো এই দুটির মধ্যে কমন আছে টু এক্স, তাহলে বামে থাকে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর এখানে ওয়ান কমন নিলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এখানেও তাহলে কি হলো, এখানে ওই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ানটা কমন আছে, এখানে প্রথমে নিয়েছি এই যে মাইনাস এক্স মাইনাস টু, আর এখানে কমন আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর বাকি থাকে টু এক্স প্লাস ওয়ান। এটি হচ্ছে বারোর অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমি তেরো নম্বর অঙ্ক সমাধান করার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।